বাবা, এত কোমরে ব্যথা না, মানে কি বলবো, কয়দিন থেকে এত ব্যায়াম করছি, তারপরে কোনো মতে কোমরের ব্যথাটা কমছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি কোমরে ব্যথা কয়দিন থেকে ভুগছি, আর তার মধ্যে আর কি বলবো, আমার শরীরে ব্যথা বেদনা আর কিছুতেই যাচ্ছে না। আর এই কোমরের ব্যথা না রাঁধতে পারছি দাঁড়িয়ে, না বসতে পারছি, না উঠতে পারছি, না ঘুমাতে পারছি, মানে কোনো রকমে কোনো কিছু করতে পারছি না গো। হ্যাঁ, তো যাই হোক, ছাদে এসেছিলাম বিকেলবেলায়, এসে একটুখানি ঘুরলাম। ঘোরার পরে না মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও ব্যথা করছে, এমন ব্যথা করছে। তো ব্যায়াম করছিলাম কোমরে ব্যথার জন্য, তো বুঝে উঠতে পারছি না যে কী ব্যায়াম করলে আমার কোমরের ব্যথাটা যাবে। তো তোমরা একটুখানি আমাকে কমেন্টে জানিও যে কী ব্যায়াম করলে আমার কোমর ব্যথাটা যাবে। দেখো এরকম করলেও ব্যথা হচ্ছে, আর এরকম করলেও ব্যথা হচ্ছে, কী আর বলবো। মানে যবের থেকে মাম্মাম হয়েছে না, মাম্মাম হওয়ার পর থেকে না আমার যেন কোমরের মধ্যে যেন কিছু একটা হয়ে গেছে। হয়ে যাওয়ার দরুনে না মানে কোমরটা পুরো ব্যথায় ছিঁড়ে যায়, বিশেষ করে শিরদাঁড়ার এখানটাতে। মানে কী আর বলবো, এই কোমরে ব্যথা যে কবে যাবে ভগবান জানে। তো তোমাদের হচ্ছে কি না সেটাও জানিও, ঠিক আছে? ওহ, আমি চেষ্টা করছি যে কিছু করে ব্যায়াম ট্যায়াম করে কিছুভাবে কমাই, কিছুতেই বুঝতে পারছি না গো। এ দেখো বসছি তাতেও কষ্ট হচ্ছে, এই উঠছি তাতেও কষ্ট হচ্ছে, কোমরেরই লাগছে বেশি। মানে আমার বেহাল হয়ে যাচ্ছে। রাত্রিবেলা যখন বিছানায় ঘুমিয়ে থাকি না, এরকম করে যখন ঘুমাই, ব্যায়ামটাও করি এরকম করে, তখনও মানে আরাম পাচ্ছি না। মানে এই শীতটা পড়লে না মানে ব্যথা বেদনা আরও বেশি যেন বেড়ে যায় গো। কী করে কী করবো আমি বুঝে উঠতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে গো। তোমাদের সাথে কি এরকম হয়? অতি অবশ্যই কমেন্টে জানিও গো। আমার সাথে না মানে কি বলবো, কন্টিনিউ মাম্মাম হওয়ার পর থেকে আজকে এই 6টা বছর এই কন্টিনিউ ভুগেই যাচ্ছি। কেন হচ্ছে, কী কারণে হচ্ছে? ডাক্তার বললো যে যাই হোক বাচ্চা বড় হয়ে যাবে তো তোমার ঠিক হয়ে যাবে। কোথায় ঠিক হলো? কিছুতেই কিছু হচ্ছে না গো। উফ, আমি মানে ওষুধও খাচ্ছি, এক এক সময় ব্যথার ওষুধ খাই, খাওয়ার পরেও মানে কিছু হয় না। তারপর ভাবি যে কতদিন আর ব্যথার ওষুধ খাবো, ব্যায়াম করে যাই। তো ব্যায়ামটা করে যাচ্ছি কন্টিনিউ, ব্যায়াম করার পরেও দেখছি না কোনো রকম কোনো উন্নতি হচ্ছে বা কিছু। তো চলো আমি এখন অনেকক্ষণ ব্যায়াম করেছি, হ্যাঁ, তো চেষ্টা করছি, হ্যাঁ, কোনো রকম কোনোভাবে ব্যায়াম ট্যায়াম করে যদি কমাতে পারি। তো চলো, চেষ্টার তো শেষ নেই, কন্টিনিউ ব্যায়াম করে যাই। কারণ এখনকার যা দিনকাল পড়েছে, রোজ যদি সকাল বিকেল 2 টাইম যদি এক্সারসাইজ করা যায় তাহলে খুব ভালো হয়। তাহলে এতে বলবো শরীরের ব্যথা বেদনাও করে, শরীরটা কমে, আর শরীরটাও ফ্রি হয়, হ্যাঁ, বেশ ভালোই থাকে শুনেছি। তো চলো আমি এভাবে ব্যায়াম করতে থাকি। জানি না, তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও যে কী ব্যায়াম করলে আমার এই কোমরে ব্যথাটা কমবে। আমি তাহলে সেটাই আমি কন্টিনিউ আমি করে যাব, করলে পরে অ্যাটলিস্ট আমার সেই দিকে আমি একটুখানি আরাম পাবো, আর আমি সংসারের কাজকর্মও আমি করতে পারবো, কারণ একার ওপর সমস্ত কিছু তো। হ্যাঁ, রান্না করা, বাসন মাজা, ঘর পোছা, কাপড় কাচা, তোমরা জানোই আমি কাপড় প্রচণ্ড পরিমাণে কাচি, সেটার জন্য আর কি আর বলবো, কেউ তো আর হেল্প করার নেই। তো আমার যদি এই ব্যথাটা যদি কমাতে পারি আমি, তাহলে বলবো আমি একটুখানি রিল্যাক্সে আমি কাজকর্ম করতে পারবো, তোমাদের আমি ভিডিওটাও দিতে পারবো। দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা একদমই খারাপ, এই ব্যথা বেদনা নিয়ে মানে হয়রান হয়ে যাচ্ছি। এমনও না যে খুব একটা বেশি বয়স হয়ে গেছে যার জন্য ব্যথা বেদনায় আমি ভুগছি। দেখো সেই অল্প বয়সে ব্যথা বেদনায় ভুগছি, এরকম কেমন লাগে বলো জানি না। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো যে তোমরা যারা নতুন দেখছো অতি অবশ্যই আমাকে ফলো করে দিও, ঠিক আছে? তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। টাটা।